বৃহস্পতিবার বেলা এগারোটা নাগাদ কোচবিহারের bakshirhat এ এসে পৌঁছান রাহুল গান্ধী। তাকে স্বাগত জানান কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। তারপর সভা মঞ্চ থেকে রাহুল গান্ধী বিজেপিকে নিশানা করে বলেন, আরএসএস বিজেপি মিলে দেশ জুড়ে হিংসা ঘৃণা ছড়াচ্ছে, আর সেই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতেই ইন্ডিয়া জোট তৈরি করা হয়েছে। বিজেপি আরএসএস যে হিংসার পরিবেশ তৈরি করেছে সেটার অবসান ঘটাতে হবে।
न्याय यात्रा के पीछे, न्याय यात्रा में हमने न्याय शब्द जोड़ा है क्योंकि देश में अन्याय हो रहा है। बीजेपी आरएसएस नफरत फैला रही है, हिंसा फैला रही है और अन्याय फैला रही है। इसीलिए इंडिया फॉर्मेशन एक साथ अन्याय के खिलाफ लड़ने जा रहा है। आप सबका दिल से धन्यवाद।
অন্যদিকে রাহুল গান্ধী এবং তার সঙ্গে আড়াইশো কংগ্রেস কর্মীর জন্য মধ্যাহ্নভোজের ব্যবস্থা করা হয়েছিল। মেনুতে রাখা হয়েছিল বোরলি মাছ, কিন্তু খাওয়া দাওয়া না করেই নয়াদিল্লি ফেরার সিদ্ধান্ত নেন তিনি। এদিন খাগড়াবাড়ি থেকে গাড়িতে হাসিমারা পৌঁছন রাহুল। হাসিমারা থেকে বাগডোগরা হয়ে দিল্লিতে পাড়ি দেন কংগ্রেস নেতা। দলীয় সূত্রে খবর, আঠাশে জানুয়ারি ফের বাংলায় যোগ দেবেন রাহুল গান্ধী এবং বাংলায় পূর্ব নির্ধারিত সভাগুলিও করবেন। বৃহস্পতিবারই খাগড়াবাড়ি, ঘোকসাডাঙ্গা, ফালাকাটায় রাহুলের জনসভা ছিল। তিনটি সভা বাতিল করেই দিল্লির উদ্দেশ্যে বেরিয়ে পড়েন তিনি। কোচবিহার থেকে সূর্যজ্যোতি পাল, ওঙ্কার বাংলা।